স্যার, আমরা কি করলাম? আমি কি করলাম স্যার? আপনি তো ছিলেন স্যার। তৃণমূল কংগ্রেসের প্রার্থীর হাজবেন্ড।
কি করে কোথায় দেখাও, কি করেছো তুমি? কি
কিছুই না, আমি ওখানে গেলাম, আমাকে যাচ্ছিলাম, ধাক্কা দিল, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমাকে মারলো।
কি নাম তোমার? কি নাম?
শেখ জামিল হাসান,
কি জন্য কি জন্য মারলো তোমাকে?
শোভানগর পিএস থ্রি।
কি জন্য মারলো?
এমনি এমনি আমাকে মারতে বাজি হলো, সবাই মিলে আমি পালিয়ে এসেছি।
কারা মারছিল? কারা মারছিল?
পুলিশ মেরেছে আমাকে।
কার সঙ্গে, কোথায়, কার সঙ্গে গন্ডগোল হচ্ছিল?
আমাদের ওখানকার ভোলাদার সাথে যে গন্ডগোল ছিল, আমি ওখানে এমনি দাঁড়িয়ে আছি, আমাকে মেরে দিল
কে মারলো তোমাকে?
পুলিশ। পা পা ভেঙে দিল, আমার হাড় ভেঙে দিল। নাম কি? শেখ জামিল হাসান।
আপনার ওয়াইফের নাম?
আফসানা পারভিন, তৃণমূল কংগ্রেস,
কোন দলের? কত নম্বর আসন?
পিএস থ্রি, শোভানগর অঞ্চল। পাতে ভেঙে দিল আমার মেরে।
ঘটনাটা এটা হয়েছিল, রেজাল্ট গোনার পর একজন এজেন্ট, ইলেকশন এজেন্ট, তার ছিঁড়ে কাউন্টেড ব্যালটটা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, ঠিক আছে? সেই জন্য ওকে সেই জন্য ধরে নেওয়া হয়েছে এবং কোনো কিছু ব্যালট নিয়ে যেতে পারেনি।
কে মানে কে মানে কারা সেটা?
আমি সেটা দেখিনি,
কোন মানে কোনো রাজনৈতিক দল
আমি খেয়াল করিনি, কিন্তু যে গেছে তাকে ধরে ফেলেছি আর কাউন্টেড ব্যালট কিছু লস হয়নি।
কি করছিল? তার উদ্দেশ্যটা কি ছিল?
যেহেতু কাউন্টেড ব্যালট ছিনিয়ে নিয়ে পালিয়ে যাবে, তাহলে হয়তো রেজাল্ট আউট করতে অসুবিধা হবে, এরকম একটা ব্যাপার। পরবর্তীকালে হয়তো কেউ ও কেস করলে বলবে না আমি জিতেনি বা হারিনি, এরকম একটা বলার উদ্দেশ্য থাকতে পারে, সেটা আমরা জানি না।
সেটা গ্রাম পঞ্চায়েত, এখন কি গ্রাম পঞ্চায়েত?
এখন আমার পঞ্চায়েত গোনা হচ্ছে,
এটা কোথাকার মানে কোথাকার প্রার্থী সেটা?
শোভা না করে
আচ্ছা, ব্যালট খেয়ে নেওয়ার কোনো অভিযোগ করছেন তো প্রার্থী?
না না না, ব্যালট উদ্ধার হয়েছে অনেক, আর ওটা তো গোনা হয়ে গেছে,
ব্যালট উদ্ধার হয়েছে স্যার? কোন পার্টির ব্যালট ছিল স্যার?
দেখিনি, খেয়াল করি।
শোভানগর।
শোভা না হয়েছে।
ঠিক ঠিক।